খাদ্যে বিষক্রিয়া ডায়রিয়া মহিলা শিশু সহ দুশো জন অসুস্থ হাসপাতালে ভর্তি গ্রামের মেডিকেল ক্যাম্প হেঙ্গেলগঞ্জের ঘুমটি এলাকায় খাদ্যে বিষক্রিয়া হয়ে দুই শতাধিক অসুস্থ সত্তর জনের উপরে যোগেশগঞ্জ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে ভর্তি হয় কিন্তু এখন তিরিশ জন চিকিৎসাধীন গ্রামে মেডিকেল ক্যাম্প করা হয়েছে অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানান কর্তব্যরত চিকিৎসক গতকাল বুধবার একটি ধর্মীয় অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পর গ্রামবাসীরা একে একে অসুস্থ হয়ে পড়ে বমি পায়খানা মাথা যন্ত্রণা শরীরের উচ্চ তাপমাত্রা নিয়ে অসুস্থ হয়েছে তাদেরকে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে সেখানেই তাদের চিকিৎসা শুরু হয় এরপর বেশ কিছু রোগী সুস্থ হয়ে গেলে তাদেরকে ছুটি দেওয়া হয় কিন্তু এখনও তিরিশ জন হাসপাতালে ভর্তি এবং গ্রামে অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য গ্রামে একটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে সেখানে তাদের চিকিৎসা চলছে রক্তবন্ধ পায়খানা ওই সিন্নি পোশাক লক্ষ্মী লক্ষ্যমতে সিনিয়র ডাক্তারকে আমাদের পেটের যন্ত্রণা দেখে যাক কতজন ভর্তি হয়েছে তো এখানে অনেকজন আছে বাড়ির দিকে আছে মোটামুটি 6 জনইুক্ত হবে আমি সবাই সুস্থ এখন মোটামুটি সবাই সুস্থ দুজনকে চ্যানেল করেছিল দেওয়া ফাইনাল বিল সেখানে তারাও সুস্থ কষ্ট আছে না কি নাম আর ওই জিনিসটা কোথা থেকে এটা কালী গেল অ্যান্টি ডাক্তার কি পরীক্ষা করিস হ্যাঁ কোথায় কি হয়েছে কালিতলা গ্রামে যে ডায়রিয়ার আউটব্রেক হয়েছে তার ভিত্তিতে পঁচিশ জন রুগী যোগেশগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল তারা সকলেই মোটামুটি সুস্থ আছেন অনেকের ছুটি হয়ে গেছে বাকি যারা আছেন আশা করা যায় বিকেলবেলার মধ্যে তাদের ছুটি দিয়ে দেওয়া যাবে আক্রান্ত এলাকায় বাড়ি বাড়িতে স্বাস্থ্যকর্মীরা গতকাল রাত থেকেই পৌঁছে গেছেন ও এবং প্রয়োজনীয় ঔষধপত্র পৌঁছে দেওয়া হয়েছে আজকে সকাল থেকে চিকিৎসকের উপস্থিতিতে আক্রান্ত এলাকায় মেডিকেল ক্যাম্প হচ্ছে বসিরহাট স্বাস্থ্য জেলা থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এসছেন তারাও বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত ব্যক্তিদের সুস্থতার বিষয়টা দেখছেন ডাক্তার অভিষেক দা ব্লক স্বাস্থ্য আধিকারিক হিঙ্গলগঞ্জ ব্লক